আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আমাদের অতি পরিচিত একটি দেশীয় সবজি, যা আমরা অনেকেই হয়তো বা খেতে পছন্দ করি না, যার নাম হচ্ছে মূলা। সেই মূলার কিছু স্বাস্থ্যগুণ এবং উপকারিতা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। মূলা দেখি নাচ নাক কুঁচকে ফেলেন, অথচ এই সস্তা সবজিটি আপনার আপনাকে এবং আপনার পরিবারকে রাখতে পারে অসংখ্য অসুখ থেকে দূরে, নিরাময় করতে পারে অসংখ্য রোগ। কেবল আমরা জানি না বিধায় এই ভীষণ উপকারী সবজিটির কদর করি না। আমাদের দেশে সাদা ও লাল দুই প্রকারের মূলা দেখা যায়। পুষ্টিগুণের দিক থেকে দুটি সমান মূল্যবান। মূলার চেয়ে মূলার পাতার গুণ বেশি। কচি মূলার পাতার শাক হিসেবে খাওয়া যায় এবং খুবই মজাদার। পাতাতে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি পাওয়া যায়। মূলার কতিপয় স্বাস্থ্যগুণের ভিতর হচ্ছে ভাত রুটি খাওয়ার সময় কাঁচা মূলা খেলে তাড়াতাড়ি হজম হয় ও রুচি বাড়ে। কচি মূলার সালাদ ক্ষুধা বৃদ্ধি করতে সহায়তা করে। যারা জ্বরে ভুগছেন এবং মুখে রুচি নেই তারা মূলা কুচি কুচি করে কেটে চিবিয়ে খান, জ্বর কমবে, মুখের রুচিও বাড়বে। গুরুপাক খাবারের ফলে যাদের পেটে ব্যথা ও গ্যাস জমা হয় তারা মূলার রসের সাথে পাতিলেবুর রস মিশিয়ে খেতে পারলে এটা বেশ ভালো ফল পাবেন। সেতি রোগীদের জন্য চিকিৎসা হিসেবে এন্টি কারসেনোজিনিক উপাদান সমৃদ্ধ মূলার বীজ আদার রস এবং ভিনেগার ভিজিয়ে আক্রান্ত জায়গায় লাগাতে হবে, অথবা কাঁচা মূলা চিবিয়ে খেলেও কাজ হবে। ত্বক পরিচর্যায়ও মূলা ব্যবহৃত হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। কাঁচা মূলার পাতলা টুকরা ত্বকে লাগিয়ে রাখলে ব্রণ নিরাময় নিরাময় হয়। এছাড়া কাঁচা মূলা ফেস প্যাক এবং ক্লিনজার হিসেবেও দারুণ উপকারী। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়ান তারা নিয়মিত মূলা খেলে বুকের দুধ বাড়বে। পাইলসে মূলা অত্যন্ত উপকারী। নিয়মিত মূলা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, ফলে পাইলস রোগে আরাম হয়। যাদের পাইলসের কারণে রক্ত পড়ে তারা টানা দু সপ্তাহ মূলা খেলে রক্ত পড়া বন্ধ হবে। রক্ত পরিষ্কারক হিসেবে মূলা বেশ ভালো কাজ করে। সেই সাথে লিভার এবং পাকস্থলীর সমস্ত দূষণ ও বর্জ্য পরিষ্কার করে থাকে। মূলা কিডনি রোগ সহ মূত্রনালীর অন্যান্য রোগেও বেশ উপকারী। সুতরাং মূলাকে আর মূলা বলে নাক না মূলাকে মূল্যবান মনে করে কাছে টেনে নিন এবং খাদ্য তালিকায় সংযোজন করুন। বন্ধুরা, মূলা সংক্রান্ত আমাদের আজকের আলোচনা আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে আরও অন্যান্য ভাই এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস জানার জন্য এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।